আমি যদি আমার সন্তানকে নেক সন্তান হিসাবে পেতে চাই, আমি যদি আমার সন্তানকে নেক সন্তান সুসন্তান হিসাবে জীবনে পেতে চাই, তাহলে বিয়ের আগে 3 নম্বর জিম্মাদারি হলো, আমার বউকে যখন আমি বিয়ে করে আমি বাড়িতে নিয়ে আসলাম, বাসর রাত যখন আমি তাকে করি, তার সঙ্গে যখন আমার মিলন হয়, তখন সেই সময় আল্লাহ রসুলের যে সুন্নত দোয়া, সেটার দিকে কি করতে হবে, খেয়াল করতে হবে, সেটা ভুলে গেলে চলবে না। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান জান্নিবি শাইতান মা রাযাকতানা। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আয় রব্বে কারীম, আপনি আমাকে কি করেন, আমাকে আমার বিবিকে শয়তান থেকে হেফাজত করেন এবং আমাদের মাধ্যমে যে সন্তান আসবে সেটাকেও শয়তান থেকে হেফাজত করে। হাদিসের মধ্যে আসছে, যদি দোয়া কালাম না পড়া হয় শয়তানও শরীক হয়ে যায়। আমরা কি চাই শয়তান শরীক হোক? চাই? চাই না। যদি না চাই তাহলে দোয়ার ব্যাপারে যত্নশীল হতে হবে। তাহলে 3 নম্বর হলো, যেই কাজের মাধ্যমে সন্তান দুনিয়াতে আসবে সেটাও রসুলের তরিকায় হতে হবে। 4 নম্বর হলো, আমার সন্তান যখন আমার স্ত্রীর গর্ভে আসছে, গর্ভে আসার পরে সেই স্ত্রীকে কি করতে হবে, দিনে কর্মকাণ্ড আঞ্জাম দিতে হবে, নামাজ পড়তে হবে, তাসবিহ তাহলিল জিকির আজকার করতে হবে, আল্লাহ বিল্লাহ করতে হবে। কিন্তু বড় আফসোসের সাথে বলতে হয়, ওই সময় নারীরা বেশি নামাজ থেকে উদাসীন হয়, ওই সময় সিরিয়াল নিয়ে 24 ঘন্টা পড়ে থাকে। এই জন্য তার কল্পনা জল্পনা, নায়কের চেহারা, নায়িকার চেহারা, খেলোয়াড়দের কল্পনা জল্পনা করে, যার ফলে দেখা যায় সন্তান যেটা হয় নায়ক নায়িকাদের মতোই হয়। তখন ওই সময় খেয়াল করতে হবে আল্লাহর রসুলের সিরাত, আল্লাহর রসুলের সুরতকে খেয়াল করতে হবে। আমার হাবিব কেমন ছিল, আল্লাহর রসুলের চেহারা কেমন ছিল, আল্লাহর রসুলের চুল মোবারক কেমন ছিল, আল্লাহর রসুলের নাকটা কেমন ছিল, আল্লাহর রসুলের মাথা মোবারক কেমন ছিল, আল্লাহর রসুলের হাতগুলো কেমন ছিল, আল্লাহর রসুলের চাল চলন কেমন ছিল। এই কল্পনা জল্পনা যদি একজন নারী ওই সময় করে, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তার যে সন্তান দুনিয়াতে আসবে রসুলের আদর্শ অনুপ্রাণিত হয়ে দুনিয়াতে আসবে। তাহলে সন্তান যখন মায়ের গর্ভে থাকবে, মাকে নামাজ কালাম পড়তে হবে না নামাজ ছাড়া থাকতে হবে? নামাজ কালাম পড়তে হবে।